নিরানব্বই নাম পড়বা, কোরআন শরীফ পড়বা, এরপর তুমি অন্য কাজ করবা। মাগরিবের আজান দেবে, আসে মাগরিবের নামাজ বাসায় পড়বা। এইটা আমাদের মাথার মধ্যে গেঁথে গেছিল। আর কি করতেন, আমাদের কিছুদিন পর পর আমাদের হুজুর ডাকতেন, পাড়া প্রতিবেশী ডাকতেন, ডাকে দোয়া দুরূদ কালাম পড়তেন, আমরা যেটাকে মিলাদ বলতাম ছোটবেলায়। তা হুজুর একটা কথা বলতেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে সোনার মদিনায়, সে সোনার মদিনায়, সে সুদূর মদিনা থেকে আসছেন আমাদের বাংলাদেশের মাটিতে। স্ট্রোক কথাটা শুনলেই আমরা আতঙ্কিত হয়ে যাই, কেন স্ট্রোক হয়ে যাওয়ার পরে কি হয়, বিভিন্ন জনের বিভিন্ন রকম সাইন সিমটম দেখা যায়। কারো কথা বলতে অসুবিধা হয়, কারো হাঁটতে অসুবিধা হয়, কেউ প্যারালাইসিস হয়ে যাচ্ছে, কারো মাথায় চক্কর দেয়, কারো হাত মুভমেন্ট করতে পারেন না, কেউ খাইতে পারেন না, কেউ তসবিহ তুলতে পারেন না। অনেকের অনেক রকম জটিলতা হয়, প্রত্যেকের একই রকম জটিলতা গুলো হয় না। তা আজকে আমাদের যিনি মদিনা থেকে আসছেন, আমরা ওনার মুখ থেকে শুনতে যে আপনি মদিনাতে কতদিন?
আমি আজকে ছাব্বিশ বছর
ছাব্বিশ বছর। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাকের অশেষ রহমত, যে আল্লাহ পাক যে সবগুলোই পবিত্র, তার মধ্যে বেশি পবিত্র বা আমাদের মনের মধ্যে টান যে পাকিস্তান, সেই সৌদি আরবের পবিত্র। আমরা মক্কা, মদিনা, সৌদি আরবকে খুব মন থেকে একটা অন্যরকম ফিল্ম কাজ করে সেই মদিনা থেকে আসছে। সৌদি আরবের ছাব্বিশ বছর, আপনি কি মদিনায় ছাব্বিশ বছর?
মদিনায়, আমি ওখানে বিজনেসম্যান, বিজনেস করি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দিয়ে তৌফিক দিয়েছে যে আপনাকে সেখানে কি অসুবিধা হয়েছিল বলেন তো?
আমার হঠাৎ করে ছক ওইখানে আপনার আমার জবান বন্ধ হয়ে গেছে, তারপরে এক্সার অফ হয়ে গেছিল।
হ্যাঁ,
এরপর আমি সাথে সাথে বাংলাদেশ বিমান টিকিট কাটি ইমার্জেন্সি এসে বসে দেশে দেশে এসে আমি ল্যাবরেটরি গেছি, ল্যাবরেটরি যা চিকিৎসা দিচ্ছি।
আমরা নাম না বলবো, আমরা কোনো হাসপাতালের নাম বলবো না, শুধু বিভিন্ন জায়গায় দেখাইছে।
আচ্ছা যাও দেখাইছি, দেখানোর পরে লাস্টে আমি এখানে আসছি। আমার এই ঘাড়গুলো ব্যথা করতো, একটু টাইট ছিল, আর এই যে হাত তুলছি দিতে আমার অনেক কষ্ট হতো, পারতাম না। এখন আলহামদুলিল্লাহ ফ্রি হয়েছে, একদম ফ্রি মাশাআল্লাহ।
এখন ফ্রি। আর ঘাট
ঘাড় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আর নামাজ পড়তে যে মাথায় চক্কর হতো,
হ্যাঁ, নামাজ হচ্ছে যখন আমি আদাতে পড়তাম, পরে যখন দাঁড়াতাম তখন আমার চক্কর আসতো। আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া।
কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে নয় দিন শেষ আমার।
নয় দিন। প্রিয় দর্শক, এখন হয়েছে কি যে স্ট্রোক হয়ে যাওয়ার পরে ওনার জটিলতা ছিল, তসবিহ পড়তে কষ্ট হইতো, ঘাড় জাম হয়ে গেছিল এই পাশটা, নামাজ পড়তে গেলে মাথায় চক্কর দিত। নয় দিনে ওনার এই তিনটা জিনিসই আল্লাহর রহমতে ভালো, আল্লাহ তাআলা ভালো করছেন। এখন যার স্ট্রোক হচ্ছে সে মনে করবেন কি যে না আমিও যাব, আমি নয় দিনে ভালো হবেন, তাও ও এর আগে আমি একটু বলে রাখি যে শশী হাসপাতালের আমরা স্কিন কেয়ার একটা চালু করছি। কেন আমার কাছে দীর্ঘদিন যাবত রুগী আসে, রুগী আসলে মুখে দাগ থাকে, হাইপার পিগমেন্টেশন থাকে, ব্রণ থাকে, সাত যাবো কোথায়, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাইছে, ভালো হয় নাই। সেজন্য শশী আমরা কি করছি, বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার, যত রকমের লেজার আছে সব আধুনিক ইকুইপমেন্টে শশী স্কিন কেয়ার সাজানো হয়েছে। কাজে যাকে মুখে বিভিন্ন রকম দাগ আছে, ব্রণ আছে, মেস্তা আছে, পিগমেন্টেশন আছে, ফ্রিকেল আছে, এগুলো হর হামেশাই ভালো হয়ে যাচ্ছে শশী স্কিন কেয়ারে। অর্থাৎ রূপ চর্চার জন্য যত রকম পদ্ধতি সব আছে। এখন দেখেন যে প্রিয় দর্শক, যদি এই জাতীয় রোগীগুলি ভালো হয় তাহলে কি হবে, দেশ বিদেশ থেকে রুগী আসবে। রুগী আসলে কি হবে, শশী হাসপাতালে যেরকম থাকবেন, যে সিট যতগুলো থাকবেন পূর্ণ থাকবে। তারপরে দেখবেন কি যতটুকু স্পেস আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুগীরা থাকবে। কেন? রুগীর ভিড়, রুগী ভালো হচ্ছে। তারপর পিছনে যত স্পেস দেখবেন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে রুগী থাকে। কেন রুগী দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে? রুগী তো এমনি রুগী, সে তো বসলেও কষ্ট হয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার উদ্দেশ্য যে আমি ভালো হব। যে ইনার কথা শুনছে, শশী হাসপাতালে কেন এত ভিড় হয়? শশী হাসপাতালে ভিড় হয় জটিল জটিল রোগ যেগুলো দেশে বিদেশে চিকিৎসা করে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না, সেই রোগগুলো ভালো হচ্ছে। কথা বলছেন, স্ট্রোক করার পরে তিনটা সমস্যা ছিল ওনার মোটা দাগে। এক নম্বর চর্বি কমতে পারত,
আগে আমি ব্যথার ওষুধ খাইতে হতো, আলহামদুলিল্লাহ আজকে আসার পর থেকে আর ব্যথার ওষুধ খাচ্ছি না।
শশী হাসপাতাল ট্রিটমেন্টের ব্যথার ওষুধ খাওয়া লাগতেছে না। প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? ওষুধ বাদ, ওষুধ স্টপ। একটু আগে আমি রুগী দেখলাম, স্যার ওষুধ দেবেন না? আমি বাবারে, সে বোধহয় শশী হাসপাতাল জানেই না। আমরা ওষুধ বন্ধ করি, ওষুধ তো দেই না, ওষুধ বন্ধ করি। কাজেই ওষুধ কত খাবো? কাজে এই যে নামাজ পড়তে মাথায় চক্কর দিত, এই যে যে ন্যাচারাল পদ্ধতিতে ওষুধ বিহীন ভাবে ভালো হয়ে আসতেছে, এই যে জটিলতা যাদের আছে।